অখিলেশ ও মুক্তিকে জব্দ করলো বিহান আর কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মুক্তি কম্পাসের সঙ্গে তর্ক করলে তখন বিহান বলতে থাকে, মুক্তি মাসি, তুমি কিন্তু কম্পাসের সঙ্গে এভাবে কথা বলতে পারো না। ও যে বলছে যে ওর নাকি এই ব্যাগটা হারিয়েছে, হতেও তো পারে কেউ ওর ব্যাগটা সরিয়েছে, আর তুমি বা এমন করছো কেন? এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, দেখেছো দেখেছো মুক্তি পিসি, ও এখন নিজের বইয়ের সাপোর্ট টানছে, এখনো এখনো আমাদের কারোর কথা ভাবছে না, ও শুধু এখন নিজের বইয়ের কথাই কথাই ভাবছে। এরপরে কম্পাস সবার কাছে হাত জোড় করে বলতে থাকে। এরপরে দেখা যায় বিহানদের বাড়ির কাজের লোক এসে কম্পাসকে বলতে থাকে, কম্পাস দিদি, এটা তোমার ব্যাগের লাইট না? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ, তুমি এটা কোথায় পেলে? তখন দেখা যায় মেয়েটা বলতে থাকে, আসলে আমি ময়লা ফেলতে গিয়েছিলাম তো সেখানে গিয়ে দেখলাম, সেখানে গিয়ে তো পেলাম, এটা তো তোমার ব্যাগেরই, তাই না? তখন কম্পাস বলতে থাকে, দেখেছেন দেখেছেন বিহান স্যার, আমি মিথ্যে বলছি না, আমার ব্যাগের লাইটটাও এই প্রমাণটাই দিচ্ছে, কেউ আমার ব্যাগটা চুরি করেছে আর আমার জিনিসপত্র এভাবে জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। এরপরে মাহি এসে বলতে থাকে, কম্পাস, তুমি কি বলতে চাইছো? তুমি কি আমাদের দিকে ব্লেম করছো? সব জিনিসে কি তুমি আমাদের প্রতি ব্লেম করবে? তখনই দেখা যায় মোনালিসা বলতে থাকে, বিহান, তুমি দেখছি এখন কম্পাসকে নিয়ে অনেকটা অনেকটা ভাবছো। এরপরে দেখা যায় কম্পাস সেখান থেকে বেরিয়ে আসে আর বাইরে এসে ব্যাগটা খুঁজতে থাকে। এরপরে দেখা যায় ওদের বাড়ির কাজের মেয়েটা এলে তখন কম্পাস বলতে থাকে, দেখো তো তুমি কি এখানে ব্যাগটা দেখেছিলে, এখানে লাইটটা পেয়েছিলে? তখন মেয়েটা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ছোট বৌদি, আমি এটা এখানেই পেয়েছিলাম, কিন্তু এখানে তো ব্যাগ দেখিনি কোথাও। তখন কম্পাস বলতে থাকে, আচ্ছা তুমি যখন এখানে লাইটটা পেয়েছিলে তখন কি এখানে কেউ ছিল? তখন মেয়েটা বলতে থাকে, হ্যাঁ এখানে তো কয়টা ছেলে থাকেই, ওরা তো এখানে বসে বসে নেশা করে, আর যদি ব্যাগটা ওদের হাতে পড়ে যায় তবে তো তুমি ওদের ব্যাগটা আর কখনোই পাবে না, কারণ ওরা তো ও ব্যাগটা নিয়ে তোমার যন্ত্রপাতি সবটা বিক্রি করে দেবে। এরপরে দেখা যায় কম্পাস বাড়িতে চলে আসে। এরপরে বিহান বলতে থাকে, সত্যি করে বলো কে কে কম্পাসের ব্যাগটা নিয়েছো? এরপরে মোনালিসা বলতে থাকে, কি বলছো তুমি এসব? বিহান, তুমি কি বলতে চাইছো? তুমি কি এটা ব্লেম করতে চাচ্ছ যে আমি কম্পাসের সঙ্গে শত্রুতা করতে গিয়ে আমি কম্পাসের ব্যাগটা চুরি করেছি? তুমি কি এটা বলতে চাচ্ছ? আমি শুধু জগদ্ধাত্রী পুজো এনজয় করতে এসেছি, আর এখানে এসে যদি আমাকে চোর অপবাদ পেতে হয় তবে আমি এক মুহূর্ত এখানে থাকবো না। এরপরে মুক্তি বলতে থাকে, বিহান, তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করে ফেলছো, এই মেয়েটার কারণে তুমি আমাদের সঙ্গে মিসবিহেভ করছো। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, বাড়াবাড়ি তো এখনও কিছুই দেখেননি, এবার যদি আমার ব্যাগটা আমি না পাই তবে আমি সবার মধ্যে কিন্তু সবার হাড়ের খবরই কিন্তু আমার কাছে আছে, সবার মাঝখানে কিন্তু আমি হাঁড়িটা ভেঙে দেব।
তখন মুক্তি বলতে থাকে, কি কি বলতে চাচ্ছ তুমি? তুমি কাকে থ্রেট দিচ্ছ আর কাকেই বা ভয় দেখানোর চেষ্টা করছো? এরপরে অখিলেশ এসে বলতে থাকে, কি হয়েছে? পুজো শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম, তোমাদের জ্বালায় দেখছি রেস্টও নিতে পারবো না। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, কি হয়েছে কম্পাস, তুই এভাবে চিৎকার করছিস কেন, কাঁদছিস কেন? তখন কম্পাস বলতে থাকে, মা, আমার ব্যাগটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আমার ব্যাগটা কে যেন চুরি করে নিয়েছে দেখো, আর চুরি করে আমার ব্যাগের সব যন্ত্রপাতি রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে। আমি ওই ব্যাগটা না পেলে আমার যে কত বড় ক্ষতি হয়ে যাবে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি ওদের বারবার বলছি ব্যাগটা আমাকে দিয়ে দাও, কিন্তু ওরা কেউ কোনো কথা বলছে না। এরপরে দেখা যায় অখিলেশ কথা বললে তখনই এই কম্পাস রেগে যায় আর বলতে থাকে, আপনি কথা বলবেন না, আমি জানি যে এসবের মধ্যে আপনিও জড়িত আছেন, কারণ ব্যাগটার প্রতি আপনার অনেক দিন থেকেই নজর আছে, এটা আমি খুব ভালো করেই জানি। এরপরে অখিলেশ বলতে থাকে, কি বলছো এসব? আমি তোমার ব্যাগের দিকে নজর দিয়েছি মানে? তোমার ব্যাগের দিকে আমি কেন নজর দেব? ওই পুরানো একটা ব্যাগে কি এমন আছে? তখন কম্পাস বলতে থাকে, ওই ব্যাগে কি আছে আপনার থেকে ভালো আর কি অন্য কেউ জানে বলেন তো? তখন দেখা যায় মুক্তি ও অখিলেশ দুজনেই চমকে যায়। এরপরে মুক্তি বলতে থাকে, মুখ সামলে কথা বলো, অখিলেশ দার দিকে তুমি একটু আঙুল তুলবে না। এরপরে দেখা যায় বিহানও বলতে থাকে, কম্পাস তুমি কিন্তু এবার বেশি বেশি করে ফেলছো, তুমি আমার বাবাকে অসম্মান করছো, তুমি কিন্তু এভাবে আমার বাবার সঙ্গে কথা বলতে পারো না, তোমার কোনো রাইট নেই, বুঝতে পেরেছো? তখন কম্পাস বলতে থাকে, আপনি কিছু জানেনই না বিহান স্যার, আর মা তুমিও কিছু জানো না, জানো এ বাড়ির নিচে একটা ল্যাব আছে, সেখানে কিছু এক্সপেরিমেন্ট করা হয়, তোমরা কি এ ব্যাপারে কিছু জানো? এই কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপরে দেখা যায় কম্পাস সঙ্গে করে সবাইকে সেই রুমে নিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে আগে থেকেই অখিলেশ দরজাটা লক করে রাখে, কম্পাস কোনোভাবে দরজাটা খুলতে পায় না। এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, কি হলো, তুমি তো বললে যে এখানেই নাকি দরজাটা আছে, কই এখানে তো কিচ্ছু দেখতে পাচ্ছি না, এখানে এটা তো ওয়াল। এরপরে এদিকে দেখা যায় অখিলেশ ও মুক্তি দুজনেই ভাবতে থাকে, এবারের যাত্রায় কি বেঁচে যাব? এরপরে দেখা যায় ঋতুজা, বিহান ও কম্পাস সবাই ভিতরে চলে আসে। এরপরে দেখা যায় মুক্তি বলতে থাকে, কি ঋতুজা, পেলি কিছু? ওখানে কি কোনো ল্যাব পেলি? তখন দেখা যায় সবার মুখ চুপসে যায়। এরপরে মোনালিসা বলতে থাকে, আমার মনে হয় না কিছু পেয়েছে। এরপরে দেখা যায় বিহান মনে করতে থাকে সেখানে নিচে যাওয়ার ঘটনা। এরপরে বিহান ভাবতে থাকে, আমাদের কি এটা বলা ঠিক হবে? এটা বললে হয়তো কম্পাস অপমানিত হবে, কিন্তু এখানে যদি আমি কথাটা না বলি তবে তো কম্পাসকে প্রশ্রয় দেওয়া হবে, আর কম্পাস যে আমার বাবাকে এত বড় একটা ব্লেম দিল, এটা তো প্রমাণ করতেই হবে যে আমার বাবা নির্দোষ, আর উনি যদি দোষী হয়ে থাকে তবে কম্পাস তো অবশ্যই আমার বাবাকে দোষী প্রমাণ করেই দেবে। এরপরে দেখা যায় কম্পাস বিহানকে বলতে থাকে, বিহান স্যার, আপনি প্লিজ আমাকে বিশ্বাস করুন, আমি সবটা প্রমাণ করে দেব যে এখানে একটা ল্যাব আছে, কিন্তু এটা কে যে এমন করেছে আমি কিছু বুঝতে পারছি না। তখন ঋতুজা বলতে থাকে, এটা তো আমাদের স্টোর রুম, এখানে আমাদের পুরনো সব আসবাবপত্র রাখা হয় মা, তুই ভুল ভাবছিস। এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, না সেরকম কিছু পাইনি, সেরকম কিছু সেখানে নেই। কম্পাস বলছিল যে সেখানে নাকি একটা দরজা আছে, কিন্তু আমরা অনেক ট্রাই করার পরেও কোনো দরজা পাইনি সেখানে। এরপরে ঋতুজা বলতে থাকে, আমার মনে হচ্ছে কোনো তো ব্যাপার আছে। এরপরে দেখা যায় বাড়ির কাজের লোককে ডাকতে থাকে আর বলতে থাকে, শিবুদা, তুমি কি তোমার কাছে যে আমাদের পুরো বাড়ির চাবিটা ছিল সেই চাবিটা কোথায়? তখন দেখা যায় শিবু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বৌদিমণি, আমার কাছেই আছে। এরপরে দেখা যায় চাবিটা নিয়ে স্টোর রুমের দরজার কাছে গেলে তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, মা, এখান দিয়েই ওই যে ওই লোকটা ঢুকতো যিনি এক্সপেরিমেন্ট করে, উনি এই এই জায়গা দিয়ে ঢুকতো, মুখে দাড়ি ভর্তি একটা লোক, আমি নিজের চোখে দেখেছি। তোমরা বিশ্বাস করো আমার কথা, তোমরা কিছু প্লিজ আমার কথা বিশ্বাস করো, এখানে কিছু একটা রহস্য আছেই। এরপরে দরজা খুলে ভিতরে গেলে সেখানে কম্পাস দেখতে পায় কিছুই নেই। এরপরে কম্পাস অবাক হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, এটা কিভাবে সম্ভব? আমি তো নিজের চোখে দেখেছি এখানে সবটা সবটা এখানেই তো করা হয়েছিল, তবে এইটুকু সময়ের মধ্যে কিভাবে সবটা ভ্যানিশ হয়ে গেল আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। এরপরে বিহান কম্পাসকে বলতে থাকে, তুমি আমার বাবাকে মিথ্যে অপরাধী বানালে কেন? এর জবাব তোমাকে দিতেই হবে, তোমার এর জন্য শাস্তি পেতেই হবে। এরপরে কম্পাস বলতে থাকে, মা তুমি বিশ্বাস করো, এখানে ছিল তো, আমি আমি নিজের চোখে দেখেছি, আমি নিজের নিজের চোখে দেখেছি, আমার কাছে প্রমাণও ছিল, কিন্তু সবটাই সবটাই আমার আমার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আর আমি তোমাদের লাল লাল ডায়েরিটা সম্পর্কে সবটাই বলবো। ওই লাল ডায়েরিটা আমারও নয় আর অখিলেশ চৌধুরীরও নয়, ওই লাল ডায়েরিটা আমার বাবার, আমার বাবার ক্রেডিট। আর ওনারা সেই ডায়েরিটা আমার বাবার থেকে নিয়ে আমার বাবার সঙ্গে নিমকহারামি করেছে। আর আমার বাবার এই যে নিখোঁজ হওয়ার পিছনে আমি জানি অবশ্যই অখিলেশ চৌধুরীর হাত কোনোভাবে আছেই, উনি এগুলোর সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত আছে। আমি এই ব্যাপারটা সবার সামনে প্রমাণ করবই।